সৃষ্টি আর ধ্বংসে এগিয়ে চলেছে পৃথিবী। কেউ সৃষ্টিতে, আবার কেউ ধ্বংসের খেলায় মত্ত। আবার কারোর দায়িত্বহীনতায় কালের গহ্বরে সমাহিত হচ্ছে ঐতিহাসিক অতীত। আমরা বাঙালি, আমাদের রয়েছে ঐতিহাসিক অতীত। বাংলার বিভিন্ন স্থানে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে ইতিহাসের স্মৃতিচিহ্ন। এসব ছড়িয়ে থাকা ঐতিহাসিক স্মৃতি বিজড়িত স্থানসমূহ আমাদের সত্তাকে আলোড়ন জাগায়। তেমনি আলোড়ন জাগানো ঐতিহাসিক অতীতবহুল স্থান নওগাঁর দুবলহাটি রাজবাড়ি। কর্তৃপক্ষের উদাসীনতা, অযত্ন ও অবহেলায় 200 বছরের পুরানো এই রাজবাড়িটি কালের সাক্ষী হয়ে আজও দাঁড়িয়ে আছে। আসসালামু আলাইকুম দর্শক, আমাদের এই ভিডিওটিতে দুবলহাটি রাজবাড়ির অতীত ইতিহাস এবং বর্তমান অবস্থা সম্পর্কে আলোচনা করা হবে। তাছাড়া আপনাদের পুরো রাজবাড়িটি ঘুরে ঘুরে দেখানো হবে। চলুন ভিডিওটি শুরু করা যাক। রাজবাড়ির অবস্থান ও ইতিহাস। রাজবাড়িটি নওগাঁ শহর হতে মাত্র 6 কিলোমিটার দক্ষিণে অবস্থিত। 1793 সালে রাজা কৃষ্ণনাথ লর্ড কর্নওয়ালিস এর কাছ থেকে 14,00,495 টাকা দিয়ে পত্তন নিয়ে এই রাজ্য পরিচালনা শুরু করেন। রাজা কৃষ্ণনাথ নিঃসন্তান হওয়ায় তার পরবর্তীতে 1853 সালে রাজত্বভার গ্রহণ করেন তার নাতি রাজা হরনাথ রায়। রাজা হরনাথের আমলে দুবলহাটি রাজ্যের ব্যাপক বিস্তার ঘটে। তিনি দুবলহাটি রাজপ্রাসাদের সৌন্দর্য বৃদ্ধি, নাট্যশালা নির্মাণ ও প্রজাসাধারণের সুপেয় পানীয় জলের কষ্ট দূরীকরণের জন্য রাজপ্রাসাদের পার্শ্ববর্তী এলাকায় অনেক পুকুর খনন করেন। 1864 সালে রাজপরিবারের উদ্যোগে একটি স্কুল স্থাপন করা হয়। পরবর্তীতে স্কুলটির নাম রাজা হরনাথ উচ্চ বিদ্যালয় নামকরণ করা হয়। রাজ্যের বিস্তারে এলাকায় ব্যাপক প্রভাব ছিল এই রাজপরিবারের। রাজা হরনাথ রায় চৌধুরী রাজা খেতাব পেয়েছিলেন। এর আগের পূর্বপুরুষেরা মুঘলদের দেওয়া জমিদার খেতাবে ভূষিত ছিলেন। রাজ পরিবারের গিনিস বুক অফ ওয়ার্ল্ডের অন্তর্ভুক্ত 22 কাহন কই মাছ দিয়ে রাজস্ব প্রদানের স্বীকৃতি রয়েছে। 1950 সালে জমিদারি প্রথা বিলুপ্ত হওয়ার পর রাজা হরনাথ রায় ভারতে চলে যান। কালের সাক্ষী হয়ে রয়ে যায় সুবিশাল অট্টালিকা। রাজবাড়িটির সোনালি বিজড়িত ইতিহাস জানা হলো। চলুন এখন রাজবাড়িটি ঘুরে ঘুরে দেখি। রাজবাড়ির মূল ফটকে রোমান স্টাইলের স্তম্ভগুলো রাজাদের রুচির পরিচয় বহন করে।
রাজবাড়িতে প্রবেশের প্রধান ফটক বন্ধ থাকায় আমরা মূল ফটকের ডান দিকের একটি রুমের মধ্য দিয়ে রাজবাড়িটির ভিতরে প্রবেশ করলাম। রাজবাড়িটির ভেতরে প্রবেশ করতেই চোখে পড়ল রাজপ্রাসাদের বিশালতা। জমিদারি প্রথা বিলুপ্তির পর সরকার রাজবাড়িকে সরকারি সম্পদ হিসাবে প্রত্নতত্ত্ব বিভাগের অধীনে নেয়। প্রত্নতত্ত্ব বিভাগ দায়িত্বভার গ্রহণ করলেও অদ্যাবধি এর সুরক্ষা বা সংস্কারের কোনো প্রকার উদ্যোগ নেয়নি। স্থানীয় প্রভাবশালীদের কবলে পড়ে দিনে দিনে রাজবাড়ির মূল্যবান সম্পদ চুরি ও লুট হয়ে যায়। মূল্যবান দরজা, জানালা, শাল কাঠের তীর লুট করে নিয়ে যায়। দালানের ইট খুলে নিয়ে এলাকায় অনেকের বাড়ি তৈরি হবার কথাও প্রচলিত রয়েছে। রাজবাড়িতে সব মিলিয়ে ৬০টি আঙিনা এবং প্রায় ৩০০টি ঘর ছিল। বর্তমানে অনেক ঘর ধ্বংস হয়ে গিয়েছে। পুরো রাজপ্রাসাদ জুড়ে কোনো ঘরের জানালা দরজা রাখেনি লুটকারীরা। প্রাসাদের ভেতরের ভবনগুলো কোনোটি তিনতলা, কোনোটি চারতলা ছিল। এখনও রাজপ্রাসাদটির ভবনগুলো তিনতলা, কোনোগুলো চারতলা দেখা যায়। তবে বেশিরভাগ ভবনের ছাদগুলো ধ্বংসপ্রাপ্ত হয়ে গিয়েছে। রাজপ্রাসাদের দক্ষিণ দিকের তিনতলা ভবনটি অন্যান্য ভবনের তুলনায় একটু ঠিকঠাক মনে হচ্ছে। ভবনের ভেতরে ঢুকতেই আমরা দেখতে পেলাম উপরে ওঠার সিঁড়ি। সিঁড়ি বেয়ে আমরা উপরে উঠলাম। আমরা রাজপ্রাসাদের দক্ষিণ দিকের ভবনটির দুই তলার ভেতরের দৃশ্য আপনাদের দেখানোর চেষ্টা করছি। দুই তলা থেকে সিঁড়ি বেয়ে আমরা ভবনটির ছাদে গেলাম। ছাদে গিয়েই চোখে পড়ল উন্মুক্ত ছাদ। রাজপ্রাসাদের দক্ষিণ ভবনের পিছনে আরেকটি বিশাল ভবন রয়েছে। ভবনটির পুরো ছাদ ধ্বংস হয়ে গিয়েছে, কিছু কিছু রুমগুলো ভেঙে পড়েছে। রাজপ্রাসাদের দক্ষিণ ভবনের পিছনের এই বিশাল ভবনটির অবস্থা খুবই ভঙ্গুর এবং খুবই নাজুক। রাজপ্রাসাদের পূর্ব দিকের ভবনটির অবস্থা খুবই ভঙ্গুর। রাজপ্রাসাদের পূর্ব দিকের ভবনটির রুমগুলোর অবস্থা আপনাদের দেখানোর চেষ্টা করছি। রাজপ্রাসাদের উত্তর পূর্ব দিকে একটি সুউচ্চ মিনার তৈরি করা আছে। মিনারটির কাছে যেতেই আমরা দেখতে পেলাম মিনারের উপরে ওঠার সিঁড়ি রয়েছে। চলুন সিঁড়ি বেয়ে উপরে ওঠা যাক।
সম্ভবত এখান থেকে রাজপ্রাসাদের নিরাপত্তার জন্য চারিদিকের দৃশ্য দেখতেন রাজপ্রাসাদের প্রহরীরা। এক সময় অনেক জৌলুস ছিল তৎকালীন রাজাদের, তা বর্তমানে রাজবাড়ির ধ্বংসাবশেষ দেখে বোঝা যায় অনায়াসে। প্রাসাদে ছিল রাজরাজেশ্বরী মন্দির, যেখানে সন্ধ্যা প্রদীপ জ্বালানো হতো প্রতি সন্ধ্যায়। শোনা যেত শঙ্খের ধ্বনি, যা কালের বিবর্তনে আজ জনমানবহীন শ্মশানে পরিণত হয়েছে। রাজবাড়িতে এখনও শান বাঁধানো একটি কুয়ার অস্তিত্ব রয়েছে। রাজবাড়ির সামনে গোবিন্দ পুকুর, যার পাশে ছিল এলাকায় প্রচলিত গানবাড়ি নামক ভবন, যেখানে গান বাজনা সহ বিভিন্ন মনোরঞ্জন কাজ চলত। নওগাঁর এমপি আব্দুল জলিল কর্তৃক এই ভবনের উন্নয়ন সাধন করে এটিকে হাসপাতাল তৈরির চেষ্টা করা হলেও এই কার্যক্রম পরিণত পায়নি শেষ পর্যন্ত। অবহেলা অযত্নে ধ্বংসের দ্বার প্রান্তে দাঁড়িয়ে থাকা দুবলহাটি রাজবাড়িতে এখন সকাল সন্ধ্যা সবসময় চলে অসামাজিক কার্যকলাপ। অবাধে বসছে মদ, জুয়া, গাঁজার আড্ডা। এই রাজবাড়ি হয়ে উঠেছে উন্মুক্ত অসামাজিক কার্যকলাপের কেন্দ্রবিন্দু। কেউ দেখার নেই, কারো মাথা ব্যথা নেই, যার ফলশ্রুতিতে বর্তমানে ধ্বংসের দ্বার প্রান্তে দুবলহাটি রাজবাড়ি। এই ঐতিহাসিক স্থাপনাটি সংস্কার করা হলে এই রাজবাড়িকে ঘিরে গড়ে উঠতে পারে আকর্ষণীয় পর্যটন কেন্দ্র। রাজবাড়িটির অতি শীঘ্রই সংস্কার প্রয়োজন। সংশ্লিষ্ট কর্তৃপক্ষের এই ঐতিহাসিক নিদর্শন বাংলা গৌরব উজ্জ্বল ইতিহাসের সাক্ষী। ঐতিহাসিক দুবলহাটি রাজবাড়ি সংস্কারে এগিয়ে আসা উচিত।